এখানে পেয়ে যাবেন আশি হাজার টাকা রিগ্যাল র্যাপ্টরের এই বাইকটা। তাছাড়া সুজুকি জিক্সার পেয়ে যাবেন এক লক্ষ এক লক্ষ সাত হাজার টাকা সুজুকি জিক্সার।
সাথে
সুজুকি জিক্সার একটা এক লক্ষ সাত হাজার টাকায়, সুজুকি জিক্সার একটা আটানব্বই হাজার টাকায়, সুজুকি জিক্সার একটা এক লক্ষ তেত্রিশ হাজার টাকায়।
জি
এখানে সি এফ মোটো পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
সি এফ মোটর
এখানে পেয়ে যাবেন রোড মাস্টার রেপিডো পঁচাত্তর হাজার টাকা, রোড মাস্টার রেপিডো আরেকটা পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র বাহাত্তর হাজারে ফেজার, বিরাশি হাজার টাকা এফআই ইঞ্জিন ডাবল ডিস্কের আর কি আর দশ বছরের নাম্বার বত্রিশ সাল পর্যন্ত, সত্তর হাজার টাকা আর ওয়ান ফাইভ, আটানব্বই হাজার টাকা আর ওয়ান ফাইভ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ডাবল ডিস্কের Gixxer S F digital number ঢাকার নাম্বার ফার্স্ট পার্টি, আটাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন আপনার ফেজার।
বাহাত্তর হাজার ফেজার, সত্তর হাজার আর
তাছাড়া পেয়ে যাবেন পঁচানব্বই হাজার টাকায় ফেজার দুই হাজার ষোলোর মডেল, এখানে পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকায় ফেজার। কার কি বাইক লাগবে আজকে স্বপ্ন পূরণ হবে, যার যেই বাইক লাগবে আপনি আমাদের ভিডিওটা জাস্ট শেয়ার করেন, আর শেয়ার করে না টেনে দেখতে থাকেন পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন কি বাইক কি দামে, সম্রাট বাইক গ্যালারির লোকেশন কোথায় বিস্তারিত ভিডিওতে আছে। এই যে এখানে দেখেন আশি হাজার টাকায় পালসার এ এস, মাত্র আটষট্টি হাজার টাকায় পালসার এস, মাত্র আটষট্টি হাজার টাকায় এস, ডিজিটাল নাম্বার ঢাকার নাম্বার ফার্স্ট পার্টি, আটান্ন হাজার টাকা লঞ্চ ইন জিপি, এখানে পেয়ে যাবেন পঁচাত্তর হাজার টাকা লিফান কেপি আর এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে সুপার দুপার ধামাকা অফার রেট মাত্র বত্রিশ হাজার টাকায়, অনেকটা ক্যাফে রেসারের মতো দেখতে।
পালসার এস,
এটা পেয়ে যাবেন আঠাইশ হাজার টাকা রানারের বুলেট, এখানে পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে চল্লিশ হাজার টাকা টার্বো পঁয়ত্রিশে বুলেট, আরেকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আঠাইশ হাজার টাকায়।
হ্যাঁ পঁয়ত্রিশে,
এফআই এবিএস, এফআই এবিএস হিরো thriller পেয়ে যাবেন এক লক্ষ সাত হাজার টাকায়।
আড়াইশ হাজার টাকা, এক লক্ষ সাতে,
এফজেড এস পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এফজেড এস। এফজেড এস আরেকটা পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকায়। এখানে এই বাইকটা পেয়ে যাবেন নাইট রাইডার, এটা সরি এটা হচ্ছে রোডমাস্টার রেপিডো অনলি পঁয়ষট্টি হাজার টাকায়।
রোড মাস্টার
এখানে অ্যাপাচি আরটিআর আটান্ন হাজার টাকায়, অ্যাপাচি আরটিআর শুধু বত্রিশ হাজার টাকায়, অ্যাপাচি আরটিআর পঁয়ষট্টি হাজার টাকায়, অ্যাপাচি আরেকটা আরেকটা বাষট্টি হাজার টাকায়, অ্যাপাচি সরি এটা হচ্ছে ম্যাকজেট, এস ম্যাকজেট নতুন কন্ডিশন, একদম নতুন বাইক, মাত্র এক বছর বয়স বা দুই বছর হবে।
পঁয়ষট্টি হাজার। জি
ভাই কথা হবে না আজকে, দাম হবে। দেখেন মাত্র বাহাত্তর হাজারে ফেজার, বিরাশি হাজার টাকা এফআই ইঞ্জিন ডাবল ডিস্কের আর কি আর দশ বছরের নাম্বার বত্রিশ সাল পর্যন্ত, সত্তর হাজার টাকা আর ওয়ান ফাইভ, আটানব্বই হাজার টাকা আর ওয়ান ফাইভ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ডাবল ডিস্কের Gixxer S F digital number ঢাকার নাম্বার ফার্স্ট পার্টি, আটাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন আপনার ফেজার।
বাহাত্তর হাজার ফেজার, সত্তর হাজার আর
তাছাড়া পেয়ে যাবেন পঁচানব্বই হাজার টাকায় ফেজার দুই হাজার ষোলোর মডেল, এখানে পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকায় ফেজার। কার কি বাইক লাগবে আজকে স্বপ্ন পূরণ হবে, যার যেই বাইক লাগবে আপনি আমাদের ভিডিওটা জাস্ট শেয়ার করেন, আর শেয়ার করে না টেনে দেখতে থাকেন পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন কি বাইক কি দামে, সম্রাট বাইক গ্যালারির লোকেশন কোথায় বিস্তারিত ভিডিওতে আছে। এই যে এখানে দেখেন আশি হাজার টাকায় পালসার এ এস, মাত্র আটষট্টি হাজার টাকায় পালসার এস, মাত্র আটষট্টি হাজার টাকায় এস, ডিজিটাল নাম্বার ঢাকার নাম্বার ফার্স্ট পার্টি, আটান্ন হাজার টাকা লঞ্চ ইন জিপি, এখানে পেয়ে যাবেন পঁচাত্তর হাজার টাকা লিফান কেপি আর, এখানে পেয়ে যাবেন আশি হাজার টাকা রিগ্যাল র্যাপ্টরের এই বাইকটা।
পালসার এস
তাছাড়া সুজুকি জিক্সার পেয়ে যাবেন এক লক্ষ এক লক্ষ সাত হাজার টাকা সুজুকি জিক্সার।
সাথে
সুজুকি জিক্সার একটা এক লক্ষ সাত হাজার টাকায়, সুজুকি জিক্সার একটা আটানব্বই হাজার টাকায়, সুজুকি জিক্সার একটা এক লক্ষ তেত্রিশ হাজার টাকায়।
জি
এখানে সি এফ মোটো পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
সে মোটর
এখানে পেয়ে যাবেন রোড মাস্টার রেপিডো পঁচাত্তর হাজার টাকায়, রোড মাস্টার রেপিডো আরেকটা পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার টাকায়,
জি, তাছাড়া এখানে দেখেন আমাদের এই বাইকগুলো দেখেন tip top condition, tip top condition, প্রত্যেকটা বাইক ফ্রেশ কন্ডিশনে আছে, এমনই ফ্রেশ কন্ডিশন। সবগুলো বাইক সেলফ স্টার্ট, দশ বছর নাম্বার, ডিজিটাল নাম্বার, সবগুলো বাইক সেলফ স্টার্ট, দশ বছর নাম্বার, ডিজিটাল নাম্বার, মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা করে এই বাইকগুলা।
তিরিশ হাজার টাকায়। এগুলো তিরিশ হাজার করে।
এখানে এখানে দেখেন একটি এখানে একটা নাইট রাইডার আছে, নাইট রাইডারটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে এগারো তেরো আশি, এই নাইট রাইডারটা পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র বান্ন হাজার পঞ্চান্ন হাজার টাকায় নাইট রাইডার, মাত্র পঞ্চান্নতে, মাত্র বান্ন হাজার টাকায় আজকে প্লাটিনা।
নাইট রাইডার পঁয়তাল্লিশ, পঞ্চান্নতে,
এখানে আর এস জেড পঁয়তাল্লিশ হাজার টাকায়, অ্যাপাচি আরটিআর পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে বাষট্টি হাজার টাকায়।
বান্নতে,
আর কি আছে একটা টিপটপ কন্ডিশন, নতুন কন্ডিশন, মাত্র বাষট্টি হাজার টাকায়।
বাষট্টি হাজার আর কেস,
এখানে এখানে পেয়ে যাবেন হাউজিং কে ফোর সম্রাট বাইক গ্যালারি থেকে আটচল্লিশ হাজার টাকায়। হ্যাঁ, এখানে এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
আটচল্লিশ হাজার টাকায়,
বোল্ট পেয়ে যাবেন এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এক লক্ষ পাঁচে বোল্ট দুই হাজার তেইশে বাইশে মডেল।
এক লক্ষ পাঁচে বাইশের বাইশের মডেল। তাছাড়া আরো অসংখ্য গাড়ি আছে। এই পাশে আছে একটা বাজাজের,
বাজাজ এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে সুপার দুপার ধামাকা অফার রেট মাত্র বত্রিশ হাজার টাকায়, অনেকটা ক্যাফে রেসারের মতো দেখতে। এটা পেয়ে যাবেন আঠাইশ হাজার টাকা রানারের বুলেট।
হ্যাঁ
এখানে পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে চল্লিশ হাজার টাকা টার্বো পঁয়ত্রিশে বুলেট।
পঁয়ত্রিশে,
আরেকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আঠাইশ হাজার টাকায়। F I A B S, F I A B S hero thriller পেয়ে যাবেন এক লক্ষ সাত হাজার টাকায়।
আড়াইশ হাজার টাকায়, এক লক্ষ সাতে,
এফজেড এস পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় এফজেড এস। এফজেড এস আরেকটা পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকায়। এখানে এই বাইকটা পেয়ে যাবেন নাইট রাইডার, এটা সরি এটা হচ্ছে রোডমাস্টার রেপিডো অনলি পঁয়ষট্টি হাজার টাকায়।
না রোড মাস্টার
এখানে অ্যাপাচি আরটিআর আটান্ন হাজার টাকায়, অ্যাপাচি আরটিআর শুধু বত্রিশ হাজার টাকায়, অ্যাপাচি আরটিআর পঁয়ষট্টি হাজার টাকায়, অ্যাপাচি আরেকটা আরেকটা বাষট্টি হাজার টাকায়, অ্যাপাচি সরি এটা হচ্ছে ম্যাকজেট, এস ম্যাকজেট নতুন কন্ডিশন, একদম নতুন বাইক, মাত্র এক বছর বয়স বা দুই বছর হবে, দুই বছর মনে হয়, অনলি পঁচাত্তর হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার, যে পঁচাত্তর হাজারে
জি, এখানে সিবিজেড এক্সট্রিম বত্রিশ হাজার টাকায়, এখানে এটা পেয়ে যাবেন মাত্র তেতাল্লিশ হাজার টাকায়। আর কেস ডিজিটাল নাম্বার বত্রিশ হাজার টাকা, আর কেস তেতাল্লিশ হাজার টাকা, আর কেস বিয়াল্লিশ হাজার টাকা, আর কেস। আর এখানে এটা বুকিং হয়ে গেছে।
বুকিং হয়ে গেছে।
পাশাপাশি পাশাপাশি এখানে দেখেন নাইট রাইডার আছে বাহান্ন হাজার টাকায়, হ্যাঁ চল্লিশ হাজার টাকা নাইট রাইডার ডিজিটাল নাম্বার সবগুলা।
নাইট এটা বান্ন হাজারে,
এখানে এটা বুকিং হয়ে গেছে, এটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে সাতষট্টি হাজার টাকায়।
ষাট সাতষট্টি,
নাইট রাইডার আরেকটা দেখেন, এটা পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। নাইট রাইডার আরেকটা আছে, এটা পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ,
পালসার, পালসার পঁয়ষট্টি হাজার টাকা, কতটা ফ্রেশ কন্ডিশনের পালসার।
পালসার, পালসার কামাং ইঞ্জিনের আটষট্টি হাজার,
পালসার আরেকটা আছে আটষট্টি হাজার টাকায়, ডিজিটাল নাম্বার সরি এটা আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, ফার্স্ট পার্টি, বাহান্ন হাজার টাকা পালসার ঢাকার নাম্বারে।
আটান্ন হাজারে, আচ্ছা বাহান্ন হাজারে পালসার আছে,
জি, এখানে ষাট হাজার টাকা পালসার, সুজুকি হায়াতি বত্রিশ হাজার টাকা, শুধু বত্রিশ হাজার টাকা।
ষাট হাজার টাকা পালসার, বত্রিশে।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা টার্বো, টার্বো পঁয়ত্রিশ করে, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার করে, চারটাই নাম্বার করা।
চারটা টার্বো, চারটায় কি নাম্বার করা?
মাইন্ড এক্সিডেন্ট পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে তেইশ হাজার টাকা।
তেইশ হাজারে মাহিন্দ্রা সেন্টু
হ্যাঁ জি, চল্লিশ হাজার টাকা মাইন্ড এক্সিডেন্ট আরেকটা ডিজিটাল নাম্বার, ডিস্ক ব্রেক।
চল্লিশ হাজারে,
হ্যাঁ, আটষট্টি হাজার টাকায় এখানে পেয়ে যাবেন টিভিএস রেডিয়েটর।
রেডিয়েটর
হ্যাঁ জি, এখানে পঞ্চান্ন হাজার টাকা T V S Metro plus, T V S Striker পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকায়।
Metro plus,
ব্যানিলে টিএনটি এটা সোল্ড হয়ে গেছে।
হুম
আর এখানে দেখেন লিবু পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের সুপার দুপার ধামাকা অফার রেট, এটা সরি এটা বুকিং হয়ে গেছে এটা।
বুকিং হয়ে গেছে
জি, এখানে পেয়ে যাবেন এটা বাহান্ন হাজার টাকায়। আর কেস ডিসকভার পেয়ে যাবেন আটান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা। ডিসকভার, ডিসকভার আটান্ন হাজার টাকা।
বাইরে আরো বাইক আছে। জি,
এটা কি টাকা নাম্বার না ডিসকভার ভাই?
ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার,
টাকা নাম্বার, ডিজিটাল নাম্বার। এই পাশে আরেকটা
এটা পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকায়, সেলফি স্টার্ট নাম্বার করা ডিজিটাল। হ্যাঁ, এখানে এটা পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকা। সুজুকি হায়াতি
সায়াতি, সুজুকি হায়াতি আরেকটা পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকা সুজুকি হায়াতি,
জি, এখানে আরেকটা হাং বাইক আছে আর সাতচল্লিশ হাজার টাকায়। এখানে টিভিএস মেট্রো আছে দু হাজার আঠারো মডেলের, অনলি পঞ্চাশ হাজার টাকায়।
সাতচল্লিশ হাজারে, অনলি পঞ্চাশ হাজারে।
জি, এগুলো মাইলেজের রাজা, মাইলেজ ভালো দিবে। আরো আরো বাইক আছে রেডি হচ্ছে ভাই।
জি রেডি হচ্ছে।
তো যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা শেয়ার করে দেন, যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা শেয়ার করে দেন। আর আমাদের ফেসবুক পেজে যদি আপনি নতুন হতেন ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজের নাম হচ্ছে Dream Bike, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Dream Bike. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।